আজকে দেখাবো আমাদের গ্রাম আর প্রকৃতি। কেন আমি গ্রামে গেলে আসতে চাই না, মানে বাবার বাড়ি। তো এই যে আমি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার। এই যে বাবার বাড়িতে চলে আসলাম। এসে যেটা শুনতে পাইছেন পাখির ডাক, অনেক প্রিয়, অনেক সুন্দর, প্রকৃতির সাথে মিশে যায় এই ডাকটা। আর এইদিকে দেখেন আমি সেলিব্রিটি মানুষ না, আমার জন্য ফুল নিয়ে চলে আসছে সংবর্ধনা দিতে সকাল সকাল ভাইরা। তো আমার বোন ঝালমুড়ি রেডি করতেছিল ওখানে, আসলে ফুলটা আমার জন্য না। এই যে আমার চাচাতো চাচাদের বাসায় দেখা করতে চলে আসলাম। এটা আমার দাদা বাড়ি, এখানে আমরা বড় হয়েছি। এখন আমার সেজো চাচা থাকে এখানে, ছোটো চাচারও পাঁচ সাইডের অংশ। তো এইখানে এসে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো এই যে ছোটোবেলায় অনেক কুড়াইতাম, বড় হওয়ার পর থেকে বিয়ের পরে এটা আর দেখি নাই।
মানে
তো আজকে দেখলাম শিমুল ফুল, মানে এই ফুলটা অনেক ভালো লাগতেছিল দেখে, অনেক বছর পরে দেখলাম। তারপরে একদিন পরে আমার বোনের যাওয়ার সময় হয়েছে, ও চলে আসছিল কয়েকদিন হয়েছে, তো আমার একদিন আগেই ও আর কি চলে আসে। তো ওকে বিদায় দেওয়ার জন্য এই যে আমাদের বিখ্যাত ভ্যান, আমরা ভ্যানে চলেই আসছি, মানে যাই এখান থেকে। এখানে ভ্যান ছাড়া, ইজি বাইক ছাড়া কিছু পাওয়া যায় না, মানে এটা গ্রামের মধ্যে তো এই কারণে তো ভ্যানটাই রেডি করা ছিল আমাদের বাসার সামনে।
তাছাড়া সত্যি বলতে ওদেরও বাইক আছে, আমাদেরও, তারপরও আমরা কিন্তু ভ্যানে চড়তেই এনজয় করি, ভ্যানে চড়তে মজা পাই, এই জন্য বেশি ভ্যানেই যাওয়া।
তা আমাদের এই যে গুল্লু মুল্লু সোনা বাবু, আমি পুতুল বলে ডাকি এটারে, সে কিন্তু এখানে রেডি হয়ে আছে, তাকাচ্ছে ভাব দেখেন তার অবস্থা। এই বয়সে এত পাকনা বুড়া শুধু ভাব মারে। হ্যাঁ, আমার পুতুলটাকে অনেক মিস করব। ও ওর আম্মুকে আমাকে গুলিয়ে ফেলায়, মানে ও বুঝতেই পারে না, কনফিউশনে থাকে। আসলে সবাই বলে আমি আর আমার বোন নাকি সেম দেখতে, বাচ্চারা ওরকম গুলাই ফেলায়, জানি না কি, তো আমাদের তেমন লাগেই না। তো এদিকে আমার ভাই, চাচাতো ভাই আর কি, ওকে নিয়ে মজা করতেছিল, ওর চুলে ফু দিচ্ছিল আর উঠতেছিল, খুব এনজয় করতেছিল। আর ভ্যান ওদিকে ছেড়ে দিছে, ওকে আবার দাঁড় করায় আমাদের গুল্লুমুল্লুকে তুলে দিলাম। তো এখানে আমার আম্মু আব্বু সবাই ছিল। আমার আম্মু সাইডে আছে, আমার আব্বু এখানে গুল্লুমুল্লু বাবা দিচ্ছে, মানে বাই বাই দিচ্ছে, সরি। তো আব্বু আবার হ্যান্ডশেক করে নিল, আব্বু বিদায় দিয়ে দিচ্ছে। আর এখানে গুল্লুমুল্লুর বড় ভাই মানে আমাদের সাদমান বিন আজাদ বসে আছে, তার মন খারাপ, সে আমাদের ছেড়ে চলে যাচ্ছে এই জন্য। তো অবশেষে কি আর করা, যাইতেই হবে। আব্বু নামাজে যাচ্ছে, আমার বড় আঙ্কেল এদিকে আসতেছে, বোন চলে গেল। তারপরে আমি মন খারাপ করে এই চাচার বাড়ি চলে আসলাম আবার। মানে কি আমি সব সর্বক্ষণ এবাড়ি ওবাড়ি করেই থাকি। আমার নয়টা চাচা, সব চাচার বাড়ি এবাড়ি ওবাড়ি করতেই আমার সময় চলে যায়, কখন যে বাসায় ফেরার সময় সেটাই বুঝতে পারি না। আর এখানে দেখলেন তো গরুর জন্য কি সুন্দর করে বিচুলি কাটা হচ্ছিল। আর এই যে অবশেষে আমার বাসার সামনের লোকেশনটা দেখেন কত সুন্দর, মানে সবুজ প্রকৃতিতে ঘেরা। আর এইখানে কিন্তু আমি পাপড়া গাছের সন্ধান পেয়ে যাই। আমাদের বাসার সামনে যে এই গাছটা আছে আমি সেটা জানতাম না। আসলে এই ব্যাপারটা আমাকে এক্সাইটেড করে তোলে, অনেক খুশি হই। আর গ্রামের প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য আমাকে অনেক টানে, আমি যেতেই চাই না, এই জন্য গ্রাম ছেড়ে আমি সারাক্ষণ এ বাড়ি ও বাড়ি করে বেড়াই।
আর এই সবুজ প্রকৃতির সাথে মিশে থাকি। আরও অনেক আছে যেগুলো আমি একসাথে ভিডিও করতে পারলাম না। তো এই আমার পাঁচিলের মধ্যে আমাদের কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে দেখছেন গাছ। আর এই পাখিটার কথা অনেকে জানতে চাইছেন, এটা আমার বড় চাচাদের বাড়ির পাখি, মানে বড় ভাইয়ের ছেলের। তো পাখিটার একটু ভিডিও নিলাম। তারপরে বড় ভাইয়ের পরে মেজ মানে বড় চাচার ছোট ছেলের বাসায় গেছিলাম। ওই যে সূর্যমুখী ফুল বাগান থেকে এর বাসায় গেছিলাম, যাই একটু তরমুজ খেয়ে একটু মজা করে ভিডিও বানায় চলে আসছিলাম। তারপরে এই যে আমরা দুই বোন গল্প করতে করতে, মানে আমার চাচাতো বোন আর আমি যে আমার সাথে সূর্যমুখী বাগানে ছিল, দুজন গল্প করতে করতে বিদায় নিলাম। পরিশেষে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।